আমায় সেদিন বলল শহীদ ক্ষুদিরাম বোস, ওহে মানুষ কেমন কাটে স্বাধীনতা দিবস? আমি বললাম, আমি বাপু পতাকা উৎসব বুঝি, পতাকা বেচে জোগাড় করি দু তিন দিনের রুজি। তবে হ্যাঁ, গেরুয়া সাদা সবুজ রঙের ছাপ আঁকে কেউ গালে, কেউ বা আবার ব্যাচ সেটে নেয় পতাকার সিম্বলে। নেতাজি যখন সেজে ওঠেন ফুলমালা চন্দনে, বুঝতে পারি সবাই মাতবে বন্দে মাতরম গানে। শহীদ বললেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা ওই দিন পতাকা তোলো তো? বললাম, উৎসব হিসাবে, গভীরতা জানি না তো। শহীদ বললেন, বলো তো মানুষ, স্বাধীনতা কেমন? আমি বললাম, সত্য জেনে চুপ থাকা হয় এমন।